একজন নৌবাহিনীর নাবিক কত বেতন পেয়ে থাকে এবং এই চাকরির সুযোগ সুবিধাগুলো কি কি, চলুন জেনে নিই। প্রথমে আসি বেতনের ক্ষেত্রে। একজন নাবিক প্রশিক্ষণ চলাকালীন বেসিক স্যালারি ৯,০০০ টাকা পেয়ে থাকে। এর সাথে চিকিৎসা ভাতা যোগ হয় ১,৫০০ টাকা। তাহলে প্রশিক্ষণ চলাকালীন মোট টাকার পরিমাণ দাঁড়ায় ১০,৫০০ টাকা। একজন প্রশিক্ষণরত রিক্রুট নাবিকের জন্য এ ১০,৫০০ টাকাই কিন্তু ফিক্সড। এছাড়াও প্রশিক্ষণ চলাকালীন গুণগত খাদ্য, মনোরম বাসস্থান পরিবেশ, পোশাক সামগ্রী, চিকিৎসা খরচ এসব কিছুই পেয়ে থাকে। প্রশিক্ষণ শেষে পদবি অনুযায়ী সামরিক বাহিনীর স্কেল অনুযায়ী বেতন ভাতা পেয়ে থাকে। নৌবাহিনীর কে কত বেতন পেয়ে থাকে এই ছকটিতে দেখতেই পারছেন। ছকে পদ অনুযায়ী সবার বেতনের স্কেল সেম হলেও কিছুটা কম বেশি হবে। কেন কম বেশি হবে চলুন জেনে নিই। মূলত একই পদে সবাই একই রকম বেতন পেলেও ভাতার ক্ষেত্রে তাদের মোট বেতনের পরিমাণটা কম বেশি হতে পারে। এখানে তাদের মোট বেতন নির্ভর করে একজন চাকরিজীবীর চাকরির বয়স হিসাবে, চাকরির স্থান হিসাবে, চাকরির পদবি হিসাবে এবং বৈবাহিক অবস্থার উপর ভিত্তি করে। এখন মনে করুন একই পদের একজন বিবাহিত নাবিক রয়েছে, একজন অবিবাহিত নাবিক রয়েছে। যিনি অবিবাহিত নাবিক রয়েছেন তিনি বিবাহিত নাবিকের থেকে একটু কম সুযোগ সুবিধা পাবেন, কারণ তার স্ত্রী এবং সন্তানের জন্য প্রাপ্ত ভাতা কিন্তু তিনি অবিবাহিত হওয়ার জন্য পাচ্ছেন না, যার কারণে একই পদে থাকার ফলেও কিন্তু তাদের মোট বেতনের ক্ষেত্রে তারতম্য আসতে পারে। আবার কেউ দুর্গম অঞ্চলে ডিউটি করার জন্য তার ভাতাটা একটু বেশি হতে পারে। তাই বলা যায় পদ অনুযায়ী সবাই বেসিক বেতন একই পেলেও ভাতা সহ মোটে কে কত বেতন পেয়ে থাকে তা বলা অনেকটাই কঠিন। তবুও চলুন ধারণা দেওয়া যাক, একজন নাবিক যখন প্রশিক্ষণ শেষে নতুন যোগদান করে তখন প্রায় ১৪,০০০ প্লাস এরকম স্যালারি পেয়ে থাকে। এছাড়া রয়েছে বিনামূল্যে ইউনিফর্ম, থাকা খাওয়া, চিকিৎসা সুবিধা, পারিবারিক রেশন সুবিধা, অবসরকালে এককালীন অবসর ভাতা, চাকরি চলাকালীন যোগ্যতার ভিত্তিতে non commission officer, junior commission officer এবং বিশেষ যোগ্যতার ক্ষেত্রে কমিশন অফিসার পদে পদোন্নতি হতে পারেন। চাকরি চলাকালীন অবস্থায় মৃত্যুবরণ করলে অথবা পঙ্গু হলে পদবি ভিত্তিক বীমা সুবিধা থাকছে এবং পরিবারের জন্য বেনেভোলেন্ট ফান্ডের আর্থিক সুবিধাও থাকছে। পেশাগত দক্ষতা অর্জনে বিদেশে প্রশিক্ষণ গ্রহণ, নৌবাহিনীর জাহাজে বিদেশে শুভেচ্ছা সফর, শান্তিরক্ষা মিশনে বিদেশে ভ্রমণের সুযোগ থাকছে। এই ইউএন মিশনে গমনের ফলে অনেকটা আর্থিক সচ্ছলতার সুযোগ থাকে। এছাড়াও বিদেশে বাংলাদেশের দূতাবাসসমূহে নিয়োগ প্রাপ্তির সুযোগ থাকে। আপনি যদি এই সুযোগটি পেয়ে থাকেন তাহলে আপনি কিন্তু দুইটি দেশে বেতন পেয়ে থাকবেন, আর বিদেশের বেতন মানে তো বুঝতে পারছেন। তারপর রয়েছে নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থান প্রাপ্তি, সামরিক হাসপাতালসমূহে উন্নত চিকিৎসা সুযোগ। প্রয়োজন হলে আপনার যদি দেশে চিকিৎসা না হয় তাহলে আপনাকে নগদ অর্থ প্রদানের মাধ্যমে বিদেশেও চিকিৎসা করতে পাঠাবে। তাহলে বুঝতে পারছেন কি পরিমাণ সুযোগ সুবিধা দেয় এই নৌবাহিনী থেকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, পেজ থেকে দেখলে ফলো এবং চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।